আমরা গিয়েছিলাম বিয়ে বাড়ি রেস্টুরেন্টে। বিয়ে বাড়ি রেস্টুরেন্টটার এত সুন্দর ভিউ যে আমরা এখানে ভিডিও না করে বেশিরভাগ সময় ছবি তুলছি। বিয়ে বাড়ি রেস্টুরেন্টটা যেহেতু নামই হচ্ছে বিয়ে বাড়ি, এটা ডেকোরেশনটা মোটামুটি বিয়ে বাড়ির মতোই করা। যে কোনো ছোটোখাটো বিয়ের অনুষ্ঠান এখানে আপনারা করতে পারেন। যেসব মানে অনুষ্ঠানগুলো বিয়ের অনুষ্ঠান আয়োজন করা হয় না, ছোটোখাটো করে শুধু কলমা পড়ায় বিয়ের অনুষ্ঠান শেষ করে দেওয়া হয়, সেসব অনুষ্ঠানগুলো এখানে এসে অল্প কিছুজন একসাথে বসে সময় কাটিয়ে এখানে খাওয়া দাওয়া করে সব কিছু যেহেতু রেডি আছে, পুরো বিয়ের অনুষ্ঠানটা এখানে সম্পূর্ণ করা যেতেই পারে আমার কাছে মনে হয়। জামালপুর সদরে আছে, কিন্তু বিয়েবাড়ি রেস্টুরেন্টে যায়নি এরকম মানুষ খুঁজে পাওয়া মনে হয় কঠিন হবে। এখানে পরিবেশ, খাবারের মান এবং ওনাদের ব্যবহার সব কিছুই ছিল অসাধারণ। এটার ডেকোরেশন এমনভাবে করা হয়েছে যে প্রত্যেকটা জায়গায় ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য পারফেক্ট মনে হবে। আপনি কোনটা থেকে কোন জায়গায় যেয়ে ছবি তুলবেন সেটাই আপনি একটু চিন্তিত হয়ে যাবেন যে কিভাবে আমরা ছবি তুলব, কোন জায়গায় গেলে ভালো হবে। আসলে প্রত্যেকটা জায়গায় সুন্দর, প্রতিটা জায়গায় অসাধারণ করে তৈরি করা হয়েছে। আমি প্রতিটা জায়গায় কিছু কিছু সময়ে ছবি তুলছি, ভিডিও করছি এবং দারুণভাবে সময় কাটাইছি আমরা। প্রতিটা জায়গায় ফুল দিয়ে সাজানো এবং ফুল দিয়ে যে এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, এইভাবে যদি ফুল দিয়ে সাজিয়ে এত সুন্দর করে ডেকোরেশন এগুলা সেট আপ করার জন্য এবং এগুলা মেনটেন করার জন্য কিন্তু অনেক সময় এবং সুযোগের প্রয়োজন। যারা এগুলো তৈরি করেন তারা অবশ্যই চিন্তা করেন যে এগুলা কিভাবে আবার সংরক্ষণ করা যায়। তো আমার মনে হচ্ছে ঠিক সেভাবে ওনারা টেক কেয়ার করছেন যাতে করে এতটা সুন্দর আমাদের কাছে মনে হচ্ছে। দেশে এবং দেশের বাইরে থেকে যে কোনো মানুষ এই রেস্টুরেন্টে যদি আসেন তাহলে অবশ্যই ভালো একটা সময় কাটাবেন। তা প্রথম থেকে রেস্টুরেন্টের সৌন্দর্য নিয়ে কথা বলছি, এখন আপনাদেরকে খাবার নিয়ে কথা বলবো। এবং দাম এবং মান দোনোটাই ছিল খুবই পারফেক্ট। আমরা ঠিকঠাকই মনে হয়েছে প্রতিটা জিনিস, এই জন্যই এই রেস্টুরেন্টে মানুষ বারবারই আসে। প্রতিটা রেস্টুরেন্টে আপনারা খাবার যদি অর্ডার করেন, যেহেতু রেস্টুরেন্ট সেহেতু ওনারা তৈরি করতে সেটার জন্য আপনাকে বিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত সময় লেগে যেতে পারে, সেরকমই ওনাদেরও বিশ তিরিশ মিনিটের সময় লাগছে। আর হচ্ছে খাবার ডেকোরেশনটা, খাবার আমাদের সামনে প্রেজেন্ট করলো কিন্তু খাবারের ডেকোরেশনটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। এটার ডেকোরেশনটা অসাধারণ ছিল, ভালো ছিল, আমাদের কাছে ঠিকঠাক মনে হয়েছে। এত সুন্দর যে অনেকগুলো ছবি তুলছি, ছবিগুলো আসলে আমি অনেকগুলো ছবি এখানে দিয়ে দিছি ভিডিওর মধ্যে, আপনারা ছবিগুলো দেখতে থাকেন। সামনে রমজান আসছে, রমজানের জন্য ওনাদের আলাদা মেনু আছে, আপনারা এখানে ইফতার করতে পারেন। হঠাৎ করে মনে হলো যে এদিক দিয়ে যাচ্ছেন, আপনাদের এখনও ইফতার করা হয়নি, ইফতার সময় হয়ে গেছে, তাহলে এই জায়গায় এসে ইফতারও করে নিতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে আমি ভিডিওটা তৈরি করছি, তো ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। Bye bye.